আর এই যে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছে। রেডি বলতে এখন কোথাও বেরোবো না আর, কালকে যা দুর্দশা গেছে। খাবার চলে এসছে নাকি?
দাঁড়াও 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 দাঁড়াও।
আসছে আসছে আসছে।
কিছু অর্ডার কি তোমরা নেবে নাকি অর্ডার ফোন করে বলে দেবো? আচ্ছা, এগুলো কিন্তু লাঞ্চের অর্ডার,
লাঞ্চের লাঞ্চের লাঞ্চ কি গেলেই পাওয়া যাবে ডাইনিংয়ে?
হ্যাঁ, ওটা এখান থেকে অর্ডার দিয়ে চলে গেলেন, ওখানে এসে
এখান থেকে অর্ডার না দিলে তো বানাতে পারবে না ওরা, না
আচ্ছা, ও
ওখানে গিয়ে ওয়েট করতে হবে।
ওখানে গিয়ে ওয়েট করতে। তুমি দাও, আমাদের রেডি করে থাকবে।
কি
আর কটা বাজে এখন টিঙ্কু?
1টা 6।
আমরা কটায় ঢুকবো তাহলে? আমরা ওখানে 2:30টায় ঢুকবো, হ্যাঁ, আর 2টোয় ঢুকবো, হ্যাঁ, দুটোর মধ্যে রেডি করে রেখো।
বললো বলে দে।
আমাকে দেয়।
একবার ফোনেই বলে দিচ্ছি, ঠিক করে নিন এখন।
ঠিক আছে, শোনো না, ফোনে বলে দিচ্ছি না কেন, ফোনে বলে দেবে, ঠিক।
তুই এতক্ষণে দেখেছিস বিচ? এর বোন, এটা বোঝা যাচ্ছে এবার। এখন চলছি আমরা, এখন চলেছি আমি একটি তিন বুড়ি যাবো হচ্ছে কি লাঞ্চ করতে। দেখো সুন্দর, আমার জন্য একটা রিল বানিয়ে দিবি তো আজকে, তোকে দিয়ে একটা রিল বানাবো আজকে। হ্যাঁ, আর আমরা এখন সবাই যাচ্ছি লাঞ্চ করতে। চলো দেখেছি লাঞ্চের বোন তোকে ওখানে যাবে কেন? দেখো লাঞ্চের জন্য আমাদের সাজা গোজা কমপ্লিট।
এটা চলে এসেছি, চলে এসেছি। Which floor? লাগালেন কেন ম্যাডাম? বলছি না না, পাশের ফ্ল্যাট, পাশে তো বস্তি, ওরা দেখে। সুইমিং পুলটা কোথায় আছে? এই তো
নামবে দিতলে স্নান করবে? ও অনেকটা সেরকম, এত বড় না আমার, ছোট। চলুন, আর আমরা চলে এসেছি। এদিকে ফটো তুলছে। আর এই দেখো ডাইনিংটা। তিতিন দাদার ওই দিকটা চলে যাও তুমি, বিআইটা ওই সাইডটা। হ্যাঁ
ওটা কোনো ব্যাপার,
তো পার্থ চলে এসো এই পাশটা।
ঠিক আছে,
আর আমাদের তো
বিরিয়ানিটা ম্যাডামের।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কি সার্ভ করে দিতে পারবে?
আমরা চলে এসেছি। ওকে প্লিজ।
তাহলে দিয়ে দাও।
হুম
এ বাবা, এটা কি মাছ? পার্শে, এত বড়।
হুম হুম
তিতলি গুলি হচ্ছে বিরিয়ানি,
কিন্তু এদিকে দেখি মুখটা।
আর এটা হচ্ছে মালাই চিকেন মনে হয়, মালাই চিকেন। আর আমাদের রয়েছে এখানে, আর এই রয়েছে রায়তা, রায়তা। এটা হচ্ছে গিয়ে মুসুর ডাল, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে সম্ভবত। এটা হচ্ছে ভাত, সাদা ভাত আমার আর পার্থর। দেখো এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা, আর এই হচ্ছে
আলু ভর্তা নেই, কম্পেনসেট উইথ আলু ভর্তা।
পার্শে মাছ।
হ্যাঁ দেবে, ওরা বিরিয়ানির উপরেই থাকে। এমডি সাহেব এসছেন তোমাদের?
ওরা দিল,
আলু সিদ্ধ
ও তো এমনিই খায় না আলু মাখা। না না, দেবো আলু।
না,
এই যে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ বলছি, ডাল পেঁয়াজ দিয়ে আর আলু মাখা,
ভালো খেলাম
পুরো শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে মাখা, অসাধারণ।
ভালো খেলাম কিন্তু।
আর প্লেটের সাইজের পার্শে, প্লেটের সাইজের পুরো পার্শেটা।
হ্যাঁ খুব ভালো খেলাম, সুন্দর ডালটা, এই রাইস ডালটা ভালো না? একটু খাও, আর এক চামচ, আর এক চামচ খা, প্রোটিন আছে।
আমি মাছটা একটু খেয়েছি, অসাধারণ মাছটা।
ডাল একটা আলু ভাজা দিলেই হয়ে যায়।
আইসক্রিম আমাদের টুটি ফুটি আর হচ্ছে চকলেট। বাবাকে চাবিটা নিয়ে যাও,
সুইমিং পুল যাচ্ছে।
আর যাবো না মা আমি ওখানে। চাবিটা নিয়ে যাও, আমি যাবো না তো।
আমি চেঞ্জ করবো, চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে গুল্লু বাবু যাচ্ছে পার্থকে চাবিটা দিতে, আর আমি আর তিতলি আর গুল্লু এখন যাবো। চলো বোসবাবুকে ছাড়া কি না না, চলো আমরা এখন যাবো একটু সমুদ্রের পাড়ে যাবো। আর এই যে পেছনে রয়েছে আমাদের হোটেল, আর জাস্ট সামনে দিয়ে হেঁটে গেলেই ওটা যেমন ঝাউবন ছিল, এটা হচ্ছে জাস্ট হেঁটে এই যে বাজারগুলো। আর কি রে পাগলি, পাগলি কি কিনবে? কি সুন্দর দেখ, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার খুব কেনার ইচ্ছা না মা, ওই যে টয়োটা
না ও মা,
বলে এখানটা আমার ব্যথা, ধরিস না।
জিজ্ঞেস কর না কত ওই টয়োটা, ওই যে ওই টয়োটা আমার অনেকদিন ধরে ছোটবেলা, ওই যে ওইটা
কি রে, কোন টয়?
ওখানে নেই মনে হয় কেউ।
পেছনে
এখন কেউ নেই, সব খেতে গেছে, বিকেলে আসবো, আয়, বিকেলে আসবো, চলে আয়। আরে চলে আয়, লোক নেই।
বসে আছে বলে।
ওই দেখো লোক বসে আছে আর বলছে দেবো না বলে বলছি যে হ্যাঁ কি হ্যাঁ আসো।
এই রেনবো ব্যাগগুলো অন্য কালারে হলে নেওয়া যেত, আমি নিতাম।
কোন রেনবো?
আরে দেখ,
এদের সঙ্গে আমার বেরোতেই ইচ্ছে করে, যেখানে যাবে সেখানেই খাতা খুলবে।
কিসের খাতা?
অদ্ভুত,
কিসের খাতা মা?
কিসের খাতা মা?
কি আমি?
তোরা দুই ভাই বোন, এই যে জিপটাকে একদম বের করে তিতলি।
এ পাগল আছিস রে?
আর এই দেখো, এই দেখো পুরীর গজা। দুজনকে দুটো প্রপোজাল দেবো। এই প্রপোজাল আছে, এই শোন, এখন তো আমাদের নেই, আমাদের গলার কাঁটাকে ছেটে রেখে দিয়ে এসেছি। বোটিং করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ছাড়া তো মারবে আর।
হ্যাঁ, ও করবে না। করবি না? করবি না?
এটা বোট না, আমার কোনো রাগ
যাই হোক করবো।
তোদের দ্বারা হবে না এটা।
হবে না?
কেন তোর দ্বারা তো খুব হবে।
কেন হবে না?
এটা নড়তে থাকে সারাক্ষণ, এটা বোটিং না।
তো কি হয়েছে? মা দেখবি ধ্বংস বিড়টা পড়ে যাবে।
দাঁড়া দেখি কি ব্যাপার।
এখান দিয়ে উঠবে দেখবি, এটা দেখি ওঠ না, ওই যে ওই বেটে একটা বেটেই তোমার এখন তো তোকে বেটে বলে দেবো।
এই কোথা দিয়ে উঠবো? জায়গা আছে আমার, সবসময় বেটে একটা বেটে একটা করবে। মানে বিশাল একদম হয়েছে আর কি, বিশাল হয়েছে।
এমন করে বলছি যখন বেটে।
রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, নিয়ে এসছে।
ও মা দেখো কত লোক, কতজন।
কত লোক স্নান করছে তিতলি, পুরো পুরী।
চল এটা কে?
রে বাবা, পুলিশ মামারাও ফটো তুলছে, দেখো পুলিশ মামারাও ফটো তুলে দিচ্ছে। এই সেটা ছাতা নিয়ে আসলে হতো রে, বাপরে বাপ। এই আর যাস না ওদিকে, এখান দিয়ে চল, ওই পাশে সামনে যাবি না?
না, বোল্ডারে বসবো।
এই ছাতা নিয়ে আসলে হতো। আমার বোধহয় সানগ্লাসটা ছিল ব্যাগে, ধর প্রপোজালটা দিয়েছিলাম, কিন্তু সমুদ্রের বাপরে বাপ, সে কোথায় যাচ্ছে ওই দূর অব্দি। তো কর গিয়ে যা, আমি দাঁড়িয়ে রয়েছি তো।
সুইমিং পুলে স্নান করবো।
এ আবার যাবে সুইমিং পুলে, সেই জন্য আর সাহস হলো না।
ও মা ধরো তো আমার ভালো লাগছে
কি বলছে, কি বলছে?
কিচ্ছু ভালো লাগছে ফোনটা নাও।
এরকম সাইড দিয়ে তো ওটা সাইডে এরকম ঘুরে দেখ, এরকম ঘুরে দেখ।
ও মা,
হাতটা সরানো।
হাত ছড়া।
এটা তুলিস না। এই দাঁড়া, লিখতে দেবে সব।
বেচারা।
ভালো তুলেছিস তো ভাই। আরেকবার তোল, আরেকটা তুলে দে, একটা তুলে দে। ভালো তুলেছিস তো।
হ্যাঁ।
দাঁড়া, এক সেকেন্ড।
কেন তোল?
ভাই, খারাপ
কবে কোথায় যাবি?
বাড়ি।
তো এই দিক দিয়ে যাবো। এখন নেব, ওর কাছেও তো আছে শশা নে।
কি খাবে?
এই আমরা কত ভাই?
1 কিলো 40 টাকা।
এক 500 দাও তো।
বা গোলা খাবো, গোলা।
নুন দিয়ে খাবেন যে?
বা গোলা খাবো।
এখন নেব শশা।
আমরা পৌঁছে গেছি ওই 11:30টার মধ্যে পৌঁছে।
কি করে দেবে?
তোকে কামড়া খাওয়া।
হ্যাঁ, ওই আমরা মাখা নিচ্ছি, দেখ দারুণ লাগে খেতে।
নাও।
নিয়েছি দা।
নাও না মা, খাবো।
দাঁড়া, এই 500 টাকা খুচরো দেবে কিন্তু।
আমরা
এই হ্যাঁ, আমরা আমরা
আমরা নাকি আমরাঙা?
আমরাঙা না কামরাঙা। একটা কামরাঙা কত করে এক পিস?
কামরাঙাই তো বললাম আগে, কামরাঙাই তো বললাম।
এক পিস কামরাঙা দিয়ে দিও তো।
কামরাঙা নেবে না?
আর বড় পেয়ারা কত?
250।
250।
মশলা মাখিয়ে দিই।
হ্যাঁ,
মশলা মাখিয়ে।
এটা কি মশলা গো?
এটা জিরে ধনে।
লঙ্কা নেই?
লঙ্কা দেবো তো।
ওটা কি?
না, জিরে ধনের মধ্যে লঙ্কা নেই?
ওটা কি?
না।
ওই যে কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা ধনে পাতা।
কাসুন্দি অল্প দাও।
কি করছিস? কোথায় যাবো? কোথায় কি গোড়া আটকেছে আমার শোল্ডার দিয়ে একবার গোড়াকে এবারে করবো। হ্যাঁ, ওই দিক দিয়ে যাবো, ওইটা কিনে দেবে তুমি, আমি বিকেলবেলা আসবো।
কি দেবো?
কামরাঙাগুলো আলাদা দাও, আমড়াটা আলাদা দাও।
কি করে
এতে আছে তুলে খেয়ে নেবো।
এই লে বাবা রে, ও তো আবার কামড়া খাবে তো। আমরা দুটো ভাগে দাও, ওই একটাতে দিও না।
আমরাটা কি মা?
আমড়াটা একটা ফল, দুটো ভাগে দাও। আরেকটাতে দাও। এ কি?
একটা প্লেট নিয়ে না, ওর নিয়ে খেয়ে নেবে।
আরে মহা মুশকিল, আরেকটা প্লেট দিতে কি আছে তোমার?
আমি তো বলছি আর একটা প্লেট নাও তোমাকে।
হ্যাঁ তাই তো বলছি,
বলছি ভাগ করে তুলে তুলে দেবে কেন? একজন আমরা খেয়ে যাবে, একজন কারবাঙ্গা খেয়ে যাবে,
না না তুমি হ্যাঁ এরম করে দাও। হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে না।
তাই না?
কত হলো দেখি বাবা, ধর তো।
আমি তো আর একটা প্লেট দেবো বল।
আচ্ছা ধর। আমার কাছে
তুই ধরো মা, দেখি কোনটা নেবো। পছন্দ হয়েছে আমার।
এটা খাবে কি আর তুই?
আরে ধরো না,
ফোনটা ধর তো বাবা, এ পড়ে যাচ্ছে আমার গায়ে।
স্লাইস খাবো না, আর কোল্ড ড্রিঙ্ক খাবো।
এই দিয়ে দে, ওই সাইড করে ফেলে এসছে।
25 25।
দাও।
ওটা কোকো কোলা হবে।
এ কোক খাবি? এই তিতি।